রামমোহন স্মৃতি সংঘ আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে অগ্রসর হচ্ছি মণ্ডপের মধ্যে চাকার প্রথম লক্ষ্য করা যাচ্ছে কিছু চলমান ডাইনামিক্সের সাহায্য নেওয়া হয়েছে মণ্ডপের সামনের দিকে আমরা অবসর হচ্ছি বহু চক্রের সমাবেশ ঘটানো হয়েছে আমরা আত্মীয় প্রতিবার সামনে এসে প্রতিবাদ সামনে এসে উপস্থিত হয়েছি অনবদ্য চিত্র অঙ্কন করা হয়েছে দুই দেওয়াল জুড়ে সবুজের আভা রয়েছে চিত্রের মধ্যে

নকশাটাও সৌন্দর্য নজর করার মতো আমরা মণ্ডপ প্রাঙ্গন থেকে বেরিয়ে আসছি বেরিয়ে আসছি